আসসালামু আলাইকুম। Ordinary IT র পক্ষ থেকে আমি আতিকুর আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, অনেকেই লক্ষ্য করছেন যে গত কয়েকদিন ধরে আমাদের Google Search Console-এর মধ্যে সাইট ম্যাপটা আপডেট নিচ্ছে না, অথবা হচ্ছে আমরা যখন ইউআরএল ইন্সপেকশনের মধ্যে গিয়ে হচ্ছে কোনো পোস্টের লিঙ্ক দিয়ে হচ্ছে সেটাকে ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট করছি, তখন সেটা বারবার রিজেক্ট চলে আসছে। এই সমস্যাটা কেন হচ্ছে বা এটা সমাধান কি, এই বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের এই প্রবলেমটা হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে গুগলের একটা আপডেট, যেটা আমাদের এই মে মাসে এবং এপ্রিল মাসের শেষ নাগাদ দিক থেকে গুগল শুরু করেছিল। আপনারা সবাই অবগত আছেন যে এআই অর্থাৎ চ্যাট জিপিটি বা হচ্ছে ডিপসিক এআই বা অন্যান্য যে এআই টুলসগুলো বর্তমানে আর কি আমাদের মানে পৃথিবীতে রোল আউট হয়েছে আর কি, এগুলো বর্তমান সময় থেকে এবং প্রতিদিন ডে বাই ডে নিজেদেরকে আরও ভালোভাবে ইমপ্রুভ করার চেষ্টা করছে। তো এই জায়গাগুলো থেকে গুগল তার সার্চ রেজাল্টে যে কন্টেন্টগুলো শো হয় বা আমরা যারা ওয়েবসাইট বানাই কন্টেন্ট দিই, গুগল চেষ্টা করছে যে এই কন্টেন্টগুলো যেন ভালো মানের হয় এবং জেনুইন কন্টেন্ট হয়। এই জন্য গুগল প্রত্যেক মাসেই এবং এমনকি এখন দেখা যাচ্ছে যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসছে। তো আমরা আপনাদেরকে আগেও এই কথাগুলো বলেছি যে কখনো যদি গুগলের কোনো আপডেট আসে তাহলে এই আপডেটগুলোর জন্য কখনো প্যানিক না হয়ে ধৈর্য ধরে রেগুলার কাজ করে যাবেন। আপনি যদি সৎভাবে কাজ করেন এবং আপনি যদি সকল নিয়মকানুন মেনে কাজ করেন, কোনো এআই এর হেল্প না নিয়ে কাজ করেন বা কপি পেস্ট না করেন, তাহলে আপনার ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, তাই না? আপনি যে নিয়মকানুনগুলো আমরা আমাদের কোর্সের মাধ্যম দিয়ে বা বিভিন্ন সময় আপনাদেরকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে বুঝাই দিয়েছি বা বলে দিয়েছি, সেই নিয়মগুলো মেনে আপনাদেরকে কাজ করে যেতে হবে। আর এইবারকার আপডেটে একটা বড় সুখবর হচ্ছে যে আমরা আগে যেটা ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট দিতাম, অর্থাৎ ইউআরএল ইন্সপেকশনে আসার পরে কোনো একটা ইউআরএল দিয়ে সেখানে প্রশ্নবোধক m=1 লাস্টে এই কোডটা বসাইতাম, বসানোর পরে আমরা কি করতাম, রিকোয়েস্ট ইন্ডেক্সিংয়ের জন্য দিতাম, যাতে করে আমাদের এটা দ্রুত ইন্ডেক্স হয়। তো এখন থেকে আপনাকে আর কখনো কোনো কন্টেন্টের জন্য ইন্ডেক্স করানোর জন্য রিকোয়েস্ট করার প্রয়োজন নেই, গুগল এটা আপনা আপনি ইন্ডেক্স করে নেবে। এবার আসি এই সাইট ম্যাপের যে প্রবলেমটা হচ্ছে। তো সাইট ম্যাপ দেখেন, এখানে আমার এক স্টুডেন্টের ওয়েবসাইট আমি অন করে রেখেছি আপনাদের সামনে, could not fetch দেখাচ্ছে। তো আমি যখনই sitemap.xml লিখে এটাকে সাবমিট করব, অনেকেরই কি হচ্ছে একবার দুইবার দেওয়ার পরে হচ্ছে না, আবার কারো কারো একবার সাইট ম্যাপ এভাবে আপডেট দিলেই হয়ে যাচ্ছে। তো আমরা একটু দেখি এখানে লাইভ যে আমি একবার দেওয়াতে এটা হচ্ছে কিনা। হ্যাঁ, তো আমি সাবমিটে ক্লিক করলাম, তো সাবমিটে ক্লিক করার পর আমাকে এইখানে একটা মেসেজে বলছে যে সাইটম্যাপ সাবমিটেড সাকসেসফুলি, দিয়ে আমি এখানে ডিসমিসে ক্লিক করলাম। কিন্তু এইখানে নিচে এসে দেখেন এখানে কিন্তু এখনও এই could not ফেচই দেখাচ্ছে, যদিও বা আজকে ক্যালেন্ডারে কয় তারিখ দেখাচ্ছে, 8 মে। আর এখানে আমি সাইটম্যাপ সাবমিট যেহেতু এখনই দিলাম, তো দেখেন সাবমিটের নিচের ডেটটা 8 মে শো করছে, কিন্তু গুগল বলছে সে এই সাইটম্যাপটা রিড করেছে 6 তারিখে, অর্থাৎ 2 দিন আগে রিড করেছে। এখন পর্যন্ত কোনো রোবট বা বট এই ওয়েবসাইটে আসেনি। তো আমি জাস্ট এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলে একটু ঢুকবো, মানে ব্লগারের মধ্যে, যে সে কত তারিখে লাস্ট কন্টেন্ট পাবলিশ করেছে। সে দেখেন 7 তারিখে 2টা কন্টেন্ট পাবলিশ করেছিল, অর্থাৎ 6 তারিখের পরে সে 2টা কন্টেন্ট পাবলিশ করেছে, কিন্তু 7 তারিখের যেই বট আসার কথা বা রোবট আসার কথা সে কিন্তু আসেনি। তো এভাবে জাস্ট সাইট ম্যাপটা আপডেট করার জন্য আপনাকে 2-3 বার পর পর দিতেই থাকতে হবে আর কি। হ্যাঁ, মানে যতক্ষণ না এটা আপডেট নিচ্ছে আপনি ততক্ষণ এভাবে দিতে থাকবেন, মানে একসঙ্গে 4-5 বার দিবেন, কোনো না কোনো এক সময় দেখবেন এটাকে সাকসেসফুল দেখানো শুরু করবে। আর যদি 4-5 বার দেওয়ার পরও সাকসেস না আসে তাহলে তাও চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, আপনি কয়েক ঘন্টা পরে এসে আবার ওইভাবেই 2-3 বার দিতে থাকবেন, তাহলে দেখবেন এটা সাকসেসফুল চলে আসবে আর কি। হ্যাঁ, আমি আর একটু কয়েকবার দিয়ে আর কি। আচ্ছা, আমি এখানে অনেকবার ট্রাই করলাম, প্রায় 5-7 বারের মতো আমি মনে করেন সাইট ম্যাপটা আপডেট দিয়ে দিয়েছি আর কি। হ্যাঁ, তো সাবমিটেড ডেটটা চেঞ্জ হচ্ছে, বাট এই লাস্ট ডেটের এই ডেটটা কিন্তু চেঞ্জ হচ্ছে না। তার মানে আমার আজকে আর এই সময়ে আর লিমিটেড নাই, অর্থাৎ আমি এখন বেশিরভাগ যদি দিতে থাকি তাহলে দেখা যাচ্ছে ওয়েবসাইটের আবার সমস্যা হতে পারে। তো আপনি কি করবেন, একসঙ্গে 4-5 বার আপডেট দিতে থাকবেন, যদি আপনারটা হয়ে যায় তাহলে তো ভালো, যদি না হয় তাহলে পরের দিনে আবার করবেন। এখানে যে could not fetch দেখাচ্ছে অথবা আপনি আর ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট করছেন না এই কারণবশত যে আপনার কন্টেন্ট ইন্ডেক্স হবে না বা র্যাঙ্কিংয়ে আসবে না, এমনটা না কিন্তু আর কি। হ্যাঁ, গুগল এইটা নিয়ে এখনও কাজ করছে, তার এই আপডেটটা যখন একদম রোল আউট হয়ে যাবে সে সময় দেখা যাচ্ছে যে এসে এই সার্চ কনসোলটাকে আবার ঠিক করে দিবে আর কি। হ্যাঁ, এসব বিষয় নিয়ে প্যানিক হওয়ার কোনো বিষয় নাই। আর আপনাদের সাথে আরেকটা বিষয় আমি শেয়ার করতে চাই, যারা এখনও এআই এর হেল্প নিয়ে কন্টেন্ট লিখেন বা এআই থেকে ধারণা নিয়ে কন্টেন্ট লিখেন বা এআই এর কন্টেন্টকে জাস্ট এডিট মডিফাই করে কন্টেন্ট দিচ্ছেন ওয়েবসাইটের মধ্যে, তাদের জন্য ব্যাড নিউজ। খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের ওয়েবসাইটগুলো গুগল থেকে হারিয়ে যাবে, আপনাদের ডোমেনগুলো পেনালাইজ হয়ে যাবে এবং যাদের অ্যাডসেন্স আছে তাদের অ্যাডসেন্সেও কিন্তু ক্ষতি হতে পারে আর কি। হ্যাঁ, আর যারা একদম ফ্রেশার, একদম নতুন, অ্যাডসেন্স এখনও পাননি, রেগুলার কাজ করছেন, অ্যাডসেন্সের জন্য কাজ করছেন, তারা যদি এআই দিয়ে কন্টেন্ট লিখায় নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাডসেন্স পাওয়ার যে স্বপ্ন, এই স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে। আর আপনারা ভালো করেই জানেন যে এআই দিয়ে কন্টেন্ট লিখানো খুবই ইজি, জাস্ট দুই একটা কমান্ড দিয়ে কন্টেন্ট লিখে দিচ্ছে। চিন্তা করে দেখবেন যে এই এআই যে ইনফরমেশনগুলো আপনাকে দিচ্ছে সেগুলো কিন্তু গুগল থেকে নিয়েই আপনাকে দিচ্ছে। এর মানে হচ্ছে আপনাকে আমরা যেভাবে ক্লাসে বলেছিলাম যে আপনি গুগলের কয়েকটা কন্টেন্ট পড়বেন, প্রয়োজনে ইউটিউবে ভিডিও দেখবেন, ইংরেজি ব্লগ পড়বেন, পরে ধারণা নিয়ে কন্টেন্ট লিখবেন, এআইও কিন্তু একই কাজ করছে। যেহেতু এটা একটা মেশিন, এজন্য সে খুব দ্রুত আপনাকে একটা ইনফরমেশন নিয়ে এসে দিচ্ছে। আপনিও যদি এআই এর মতো করে ওর কন্টেন্টগুলোকে নিয়ে গুগলে দেন, তাহলে গুগল কেন আপনাকে অন্য অন্য কন্টেন্টের মতো র্যাঙ্ক করাবে? এখন শুধুমাত্র হিউম্যান রাইটেন যে কন্টেন্টগুলো আছে, যারা মানুষ আমরা লিখি এবং ব্যাখ্যা করে লিখতে হবে, প্লাস ইনফরমেশন ভালো দিতে হবে, ইউনিক ইনফরমেশন দিতে হবে। কোনো কন্টেন্ট আপডেট মডিফাই করে লিখে পাবলিশ করলেই যে র্যাঙ্কিংয়ে চলে আসবে এমনটাও না, কিন্তু রেগুলার কাজ করে যান। আর এই ধরনের আপডেট নিয়ে কোনো টেনশনের কোনো বিষয় নাই, প্যানিক হওয়ার কোনো কিছু নাই, রেগুলার কাজ করতে থাকেন। আর এখন আর নতুন করে কখনোই আপনি ইন্ডেক্সের জন্য রিকোয়েস্ট করবেন না, অটোমেটিক গুগল নিজেই আপনার কন্টেন্টগুলোকে ইন্ডেক্স করে নেবে। শুধুমাত্র রেগুলার কাজ করতে থাকতে হবে। আপনি যদি একদিন পর পর করে কন্টেন্ট পাবলিশ করেন, সপ্তাহে 3-4টা কন্টেন্ট পাবলিশ করেন, এক্ষেত্রে আপনার ওয়েবসাইটটা ডাউন হয়ে যেতে পারে। আশা করি কি সমস্যা হচ্ছিল, সার্চ কনসোলের মধ্যে কি ধরনের আপডেট আসছে, কি কি চেঞ্জ হয়েছে, কিভাবে সেটা সমাধান দিতে হবে, সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে একটা ক্লিয়ার কনসেপ্ট ধারণা দিতে পেরেছি। আজকে এই পর্যন্তই, কথা হবে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।